তো বন্ধুরা, আজকে যে সাউন্ডটার সম্বন্ধে আলোচনা করব, মানে বলবো যেটা, সেটা হচ্ছে msb music এখন 6 bass 6 mid নিয়ে বাজাচ্ছে। তো আমি দেখলাম কিছুদিন থেকে এই বাজা দেখলাম খুব সুন্দর বাজছে, মানে প্রায় 8-9 মালের মতো রেজাল্ট আসছে। তো আমি প্রথম বাঁকুড়ায় দেখি বক্স সেট আপটা খুব ভালো লাগে, তারপরে আমাদের পাশে পাল্টা করে বাজছিল, তো এখানেও দেখলাম খুব ভালো প্রেসার। আমরা যদি কম্পিটিশনের জন্য ভাড়া করতে চাও মানে পশ্চিম মেদিনীপুরের দিকে বা উড়িষ্যার দিকে, তো এমএসবিকে অবশ্যই ভাড়া করতে পারো, কারণ পূর্ব মেদিনীপুরে তো 6-6-এর মাল চলে না। আর কম্পিটিশনের সময় অবশ্য দেখতে পাবে যে কেমন কি বাজে, খুব ভালো প্রেসার দিচ্ছে এখন। তো সেই ভিডিওটাই আজকে দেখাবো তোমাদেরকে। তো বন্ধুরা, 6-6-এর মালে এত ভালো রেজাল্ট আমি এখনও দেখিনি কারো, তো এই প্রথম দেখলাম এত ভালো রেজাল্ট msb মিউজিকের। তো দুবার বাজতে আমি দেখেছি, তো তোমরাও দেখতে পারো সামনে থেকে যদি কোনো জায়গায় ভাড়া করে থাকে, নাহলে অবশ্যই ভাড়া করো, খুব সুন্দর বাজছে একবারে। তো যেখানে বাজবে অবশ্য ফাটিয়ে দেবে, আমি এটাই আশা করছি। তো অবশ্য এখন বেস কিং আমি এমএসবিকেই ধরবো, কারণ এই যে প্রেসার আর কারোর দেখতে পাচ্ছি না আমি বক্সে। তো চলো ভিডিওটা দেখে নাও কেমন কি বানিয়েছি, অবশ্যই ভালো লাগলে লাইক করবে, আর তোমাদের মতামত কি কমেন্ট করে অবশ্যই জানাবে।